নমস্কার বন্ধুরা, রান্নাঘরে সবাইকে স্বাগত। আজ শেয়ার করব চিকেন কষা কিভাবে রান্না করবে। আশা করি এই রেসিপিটা তোমাদের ভালো লাগবে। তাহলে চিকেন কষা কিভাবে রান্না করব দেখে নেওয়া যাক আজকের এই ভিডিওতে। সানডে স্পেশাল চিকেন কষার জন্য এখানে নিয়ে নিয়েছি চিকেন। চিকেনটাকে ভালো করে ধুয়ে নিয়েছি। চিকেনের মধ্যে দিয়ে দিয়েছি নুন, হলুদ গুঁড়ো আর লঙ্কার গুঁড়ো, সর্ষের তেল। এখন এটাকে ম্যারিনেট করে রাখবো হাফ অ্যান আওয়ার। চিকেনটা ম্যারিনেট করা হয়ে গেছে। সানডে স্পেশাল চিকেন কষার জন্য নিয়ে নিয়েছি পেঁয়াজ, টমেটো, আদা, রসুন আর কাঁচা লঙ্কা আর আলু। আলুগুলোকে কেটে ধুয়ে নিয়েছি। কড়াইতে দিয়ে দিয়েছি সর্ষের তেল। এখন তেলের মধ্যে দিয়ে আলুগুলোকে ভেজে নেব। আলুগুলোকে লাল করে ভেজে নেব। পেঁয়াজ আর টমেটো কেটে ধুয়ে নিয়েছি। আলুটাও লাল করে ভাজা হয়ে গেছে। আলুটাকে লাল করে ভেজে তুলে নিয়েছি। এই তেলটাতেই এখন পেঁয়াজগুলোকেও দিয়ে দেব। পেঁয়াজগুলোকেও দিয়ে দিয়েছি, লাল করে ভেজে নেব। আর গ্যাসটাকে লো ফ্লেমে করে রাখবো। আদা, রসুন, কাঁচা লঙ্কাকে কেটে ধুয়ে মিক্সির জারেতে দিয়ে দিয়েছি। এখন পেস্ট করে নেব। পেঁয়াজটা লাল করে ভাজা হয়ে গেছে। আদা, রসুন, কাঁচা লঙ্কার পেস্টটাও রেডি হয়ে গেছে। এখন এটাকে দিয়ে কষে নেব। আদা রসুনের পেস্টটা দিয়ে দিয়েছি, এখন ভালো করে কষিয়ে নেব। যতক্ষণ না আদা রসুনের কাঁচা গন্ধটা যাবে ততক্ষণ মশলাটা দিয়ে কষতে থাকবো। আদা রসুন দিয়ে খানিকটা কষিয়ে নেওয়ার পর এখন দিয়ে দেবো টমেটো। টমেটোকেও দিয়ে ভালো করে কষিয়ে নেব। টমেটোটাকেও হালকা কষিয়ে নেওয়ার পর এখন দিয়ে দেব নুন, হলুদ গুঁড়ো, লঙ্কার গুঁড়ো, জিরের গুঁড়ো আর গরম মশলা। এখন এটাকে হালকা কষিয়ে নেব। এইভাবে হালকা কষিয়ে নেওয়ার পর এখন দিয়ে দেবো ম্যারিনেট করা চিকেনটাকে। দিয়ে দিয়েছি ম্যারিনেট করা চিকেনটাকে। এখন ভালো করে কষিয়ে নেব। চিকেনটা এখনো কষতে সময় লাগবে। চিকেনটাকে এইভাবে একটু করে কষে নিচ্ছি আর থালা দিয়ে দিয়ে চাপা দিয়ে রাখছি, যাতে চিকেন কষাটা খুব ভালোভাবে হয়। চিকেনটা কষানো প্রায় হয়েই এসেছে, আরও মিনিট 10 কষিয়ে নেব। চিকেনটা কষা হয়ে গেছে, এখন আলুগুলোকেও দিয়ে দেব।
আর এখন আমার চিকেনটা সম্পূর্ণ কষা হয়ে গেছে, গ্যাসটাকে অফ করে দেব। এই রকম চিকেন কষা ফ্রাইড রাইস, গরম ভাত, রুটি বা পরোটার সাথে অসাধারণ লাগে। আশা করি এই রেসিপিটা তোমাদের ভালো লাগলো। তাহলে আজকের মতো এই পর্যন্ত আসি বন্ধুরা,
আবার আসবো নতুন কোনো রান্নার রেসিপি নিয়ে।